প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি কি ভগ্নাংশের হিসাব দেওয়া আছে, আমরা একটি ভগ্নাংশের হিসাবটা করবো। দেখো, এটা দেওয়া আছে মিশ্র ভগ্নাংশ, তাহলে আমরা কি করবো? এটা দেখো, 12 দিয়ে আমরা 3কে কি করবো? গুণ করবো।
গুণ করব।
12 দিয়ে 3কে গুণ করলে কত হবে?
3 12।
বলো, 12 দিয়ে 3কে গুণ করলে কত হবে?
36।
36। 36-এর সাথে আবার 7 গুণ করলে, যোগ করলে কত হবে?
36, 37, 38, 29,
বলো, তাড়াতাড়ি বলো।
43।
36-এর সাথে 7 যোগ করলে কত হবে? 43, ঠিক আছে? ভালো করে হিসাব করে বলো, 36 বাদে 7 যোগ করবে না?
আচ্ছা।
43, ওকে। এবার দেখো, হর যা আছে তা বসিয়ে দেবো, 12। তারপরে পেলাম 43, 43টা এখানে লিখি। এটা বুঝতে পারছো?
জি হয়।
এখানে কি চিহ্ন?
বিয়োগ চিহ্ন।
বিয়োগ চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে? ওকে, এবার দেখো, 6 একে 6 আর 5 যোগ করলে কত হবে?
11।
11, ওকে। তাহলে 11 বসবে কোথায়?
লবের জায়গায়।
এই, কথা বলো না কেন? 11 বসবে কোথায়?
লবের জায়গায়।
লবের জায়গায় 11, হরের জায়গায় হর যা আছে তা, ঠিক আছে? এবার দেখো তো, এটা কিন্তু সমান নয়, আমি আগে বলছিলাম না, যদি হর সমান হয় তাহলে একরকম, যদি হর সমান না হয় তাহলে লসাগু নিয়ে অঙ্ক করতে হবে, ওকে? তাহলে আমি এবার 12 আর 6-এর লসাগু নেব, ঠিক আছে? 6 12 লসাগু নেব। এটা কত দিয়ে?
2 দিয়ে যাবে।
এই, সবাই কথা বলতে হবে। 2 দিয়ে যাবে, 2 দিয়ে গেলে তিনবার যাবে, আর 2 দিয়ে গেলে ছয়বার যাবে, ঠিক আছে?
এখন 3 দিয়ে যাইবো।
কত দিয়ে যাবে বলো?
3 দিয়ে।
3 দিয়ে আবার যাবে, ঠিক আছে? তাহলে 3 দিয়ে গেলে 3 একে 3, 3 দুগুণে 6, ঠিক আছে? আর যাবে না। তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12।
12।
তাহলে এটা লসাগু কত হবে?
12।
12। এই ভালো করে লক্ষ্য করো, এটা লসাগু হবে এবার দেখো, এই 12 দিয়ে এই 12কে কি করব?
12।
ভাগ করব, ঠিক আছে? 12 দিয়ে 12-র মধ্যে কতবার যাবে? একবার যাবে। 12 একে 12। এবার কত হইছে?
43 একবার।
একে এবার 1 দিয়ে গুণ করতে হবে।
43 একে 43।
43, ঠিক আছে, বুঝতে পারছো?
জি।
এই বিয়োগের জায়গায় বিয়োগ। এবার দেখো, 6 ভাগ যাবে 12-র মধ্যে কতবার?
দুইবার।
আয়ান, কতবার যাবে?
দুইবার।
দুইবার। এবার 2 দিয়ে 11কে গুণ করতে হবে।
22। 2 11 22।
হ্যাঁ, এই তো। ঠিক আছে, বুঝতে পারছো?
জি।
এবার দেখো, 12 জায়গায় 12 লিখে, 12 জায়গায় 12 লিখে নেব। এবার 43, এবার 3 থেকে 2 বিয়োগ করলে 1 থাকে, এবার 4 থেকে 2 বিয়োগ করলে 2 থাকে, ঠিক আছে? 21, ঠিক আছে? এটা কি আর ভাগ যাবে?
জি না।
হ্যাঁ, অবশ্যই ভাগ যাবে, 3 দিয়ে যাবে, ঠিক আছে?
জি স্যার, কাটাকাটি যাবে স্যার।
হ্যাঁ, কাটাকাটি ভাগ যাবে 3 দিয়ে। তাহলে 12, 3 দিয়ে দিলে চারবার যাবে, আর 3 দিয়ে দিলে সাতবার যাবে, ঠিক আছে? দুটোটাকে একই সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। তাহলে থাকবে কত? 7, আর নিচে হবে 4, ঠিক আছে? এটা কি অপ্রকৃত ভগ্নাংশ? তাহলে অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তো কিভাবে হবে? 4 দিয়ে 7কে ভাগ দেবো, 7, 4 একে 4, 3 থাকবে অবশ্যই, ঠিক আছে?